আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে আপনার খুবই গর্জিয়াস একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা টোটাল চারটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। একেবারে ধামাকা প্রাইজে আপনারা পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইজে আপনাদের দিয়ে দিব আজকে। খুবই গর্জিয়াস একটা ড্রেস হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, মিষ্টি কালারের ভিতরে দেখেন, ওয়াও, অল ওভার বডিটা হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন এগুলো হচ্ছে আপনার ফুললি জর্জেটের ভিতরে ফোর পিস কালেকশন। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটায় হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কারুকাজ করা থাকবে এবং এবং হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। খুবই গর্জিয়াস একটা ড্রেস। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার প্লেন হবে। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা, স্লিপটাও আপনার খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরো পুরো দামানটায় হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে এবং দুই পাশে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা থাকবে। আর সালোয়ারের নিচেও কাজ করা হবে। এই ড্রেসটা চাইলে আপনারা যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, পেস্ট কালারের ভিতরে, এই কালারটাও খুবই চমৎকার। প্রত্যেকটা কালারই হচ্ছে আপনার লাইট কালারের ভিতরে খুবই সুন্দর। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর যারাই অর্ডার করতে চাচ্ছেন আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে। এটা হচ্ছে আপনার দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে এগুলো, আর খুবই গর্জিয়াস একটা ডিজাইন, অল ওভার বডি কাজ করা থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, কলিজা কালারের ভিতরে, অনেকের পছন্দনীয় একটা কালার। যারা আপনার এই ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য এটা দেখেন খুবই সুন্দর। এগুলো আপনারা যে কোনো পার্টি যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। খুবই গর্জিয়াস একটা ড্রেস। আর স্লিপটাও আপনার গর্জিয়াস কাজ করা থাকবে এবং সালোয়ারের নিচে কাজ করা থাকবে। দেখেন এগুলো হচ্ছে আপনার ফুললি জর্জেটের ভিতরে, গোল্ডেন জর্জেট বলা হয় এটাকে। খুবই সফট কোয়ালিটির জর্জেট হবে এগুলো। আর সাথে হচ্ছে ইনারের কাপড় দেওয়াই থাকবে, কোম্পানির সাথে দিয়ে দিছে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, গাজর কালার ভিতরে, এই কালারটাও খুবই সুন্দর। অল ওভার বডি হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। খুবই গর্জিয়াস একটা ড্রেস আর এবং খুবই রিজনেবল প্রাইজে আপনাদের দিয়ে দিব, একেবারে ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের নিচে কারো কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ফুললি ওড়নাটায় আপনার গর্জিয়াস কাজ করা থাকবে এবং কাটওয়ার্ক করা থাকবে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।